আসসালামু আলাইকুম। আজকে আমাদের পঞ্চগড়ের উদ্দেশ্যে 1100 পিস লেয়ার মুরগি ডেলিভারি হচ্ছে।
বড় আরমান ট্রেডার চলতেছে মুরগি হ্যাচারি।
এই যে দেখেন, আমাদের এখানে প্রায় 1500 মুরগি ছিল, ডেলিভারি দিতে দিতে অনেক মুরগি কমে গেছে। আমাদের এরকম আরো অনেকগুলো শেড আছে।
ওই যে ফুচকা ব্যবসায়ী আরমান আর মুরগি বেচছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের লেয়ার মুরগির বয়সটা কেমন। এটা আমাদের নিজস্ব গাড়ি। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আমরা দেশের 64 জেলাতেই মুরগি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবগত আছেন যে আমাদের ঠিকানা রংপুর বিভাগের নীলফামারী জেলার।
হ্যাঁ,
দেখেন সবাই মুরগি গুনতে আর ধরতেই ব্যস্ত। কোথা গেল ফিরোজ? এ মা, তিনটা উপরে। একটাতে কত টাকা করে যাচ্ছে? একটাতে 40। এই যে আমাদের বাসার পিছনে প্রায় 5টা মুরগির শেড।
আমাদের ১ নাম্বার সেট থেকে মুরগি ডেলিভারি হচ্ছে। এই যে দেখেন হচ্ছে, সবাই মুরগি ডেলিভারি নিয়ে ব্যস্ত। এটা আমাদের ২ নাম্বার শেড, এখানে প্রায় ২০০০ প্লাস মুরগি রয়েছে। এরকম আরো আমাদের অনেক শেড রয়েছে, আপনারা দেখতে পাবেন যে আমাদের মুরগির শেড অনেকগুলা। আমাদের বিভিন্ন ব্যাচে বিভিন্ন বয়সের মুরগি রয়েছে। তো আপনারা যদি চান কেউ লেয়ার মুরগির খামার শুরু করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন সর্বনিম্ন ১০ পিস থেকে শুরু, এরপর যতটা নিতে চান নিতে পারবেন। আমি যদি আপনাদের ভিতরটা আপনাদের দেখাই, উঠানো যাবে?
হ্যাঁ, যাবে যাবে।
আল্লাহ, পড়ে যায় নাকি? এই ঢুকে ঢুকে যাচ্ছে মনে হচ্ছে। থাক ভিতরে না যাই, থাক ভিতরে না যাই, ভিতরে গেলে নামতে পারবো না। এই যে দেখতেছেন আমাদের শেডটা দেখেন, এখানে ১৫০০ মুরগি ছিল, এই অনেক মুরগি গাড়িতে চলে গেছে। হ্যাঁ, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আমরা সারা বাংলাদেশে মুরগি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা মুরগি অর্ডার দেওয়ার পরেই কয়েক ঘন্টার মধ্যে আপনাদের ঘরে মুরগি পৌঁছে যাবে ইনশাল্লাহ।